বেলা স্পোর্টিং ক্লাবের কালী পুজোর প্যান্ডেলের কাজ কিন্তু খুব ভয়ঙ্করভাবে চলছে, মানে দিন রাত যারা কাজ করছে তারা কিন্তু খাটছে, কারণ হাতে কিন্তু বেশি সময় নেই। তো তোমাদের কিছু ঝলক একটুখানি দেখিয়ে দিই, চলো। এখন হয়তো পুরোটা বোঝা গেল না, তবে তোমরা সবাই দেখতে পেলে যে কীরকম কাজ চলছে, দিন রাত কাজ চলছে, হাতে কিন্তু বেশি সময় নেই। পুজোর জায়গায় কিন্তু আমরা চলে এসেছি, যেখানে মেন কালী ঠাকুরটি আছে, সেই জায়গাটা একবার দেখি তোমাদের, চলো। এই হচ্ছে আমাদের মেন প্যান্ডেল, দেখতেই পাচ্ছ তোমরা কতটা উঁচু এবং কতটা বড়। আমাদের কালী ঠাকুর কিন্তু জোড়া কালী হচ্ছে, তার মধ্যে একটি কালী অলমোস্ট আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে যারা কাজ করছে তারা কিন্তু দিন রাত এক করে কাজ করছে। আসলে দিন রাত এক করে না কাজ করলেও এত বড় দুটো কালী কিন্তু দাঁড় করানো কিন্তু সম্ভব নয়, এবং তাদেরকে সত্যিই হ্যাটস অফ। চলো পাশের কালীটা দেখা যাক। আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর মা কালীর মূর্তি তৈরি হচ্ছে। তো তোমরা দেখতেই পেলে যে কীরকম কাজ চলছে, এবং প্রথমে যেই একটা বাড়ির মতন দেখালাম, তো সেটাই একটা মিস্ট্রি, মানে সেটা একটা সারপ্রাইজ বলতে পারো, যেটা এখন রিভিল করাটা উচিত নয়। তোমরা আসলে অবশ্যই দেখতে পারবে। তো আমাদের কাজ কিন্তু যথারীতি খুব দ্রুত বেগে এগোচ্ছে এবং আশা করি মায়ের ইচ্ছায় সেটি খুব ভালোভাবে পূর্ণ হবে। তো তোমরা অবশ্যই এসো বাঘাযতীনে আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের এই পুজোটি, এবং আশা করি 19-20 তারিখেই খুলে যাবে, এবং তোমরা অবশ্যই দেখতে আসবে এবং তোমাদের কেমন লাগলো পুরো ব্যাপারটা অবশ্যই জানাবে। আর বাকি আরও আস্তে আস্তে যা কাজ হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভেতরে কি আছে না আছে পুরোটাই সারপ্রাইজ থাক, সেটা নয় তোমরা এসেই দেখো।
তাহলে আজকের দিনের জন্য এইটুকুনি, পরে আবার দেখা হচ্ছে, বাই।